আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আমার মুসলিম ভাইরা আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। আপনাদের সকলকে এই চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো মুসলিম ভাইরা, এই চ্যানেলটি নতুন একটি ইসলামিক চ্যানেল। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য অন্য মুসলিম ভাই ও বোনেরা এই চ্যানেলটি দ্বারা উপকৃত হতে পারে। এজন্য সকলের প্রতি বিশেষ অনুরোধ থাকবে আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো আজকের আলোচনা হলো আল মালিকু, আল্লাহ তাআলার একটি নাম, অর্থ সর্বকর্তৃত্বময়, অধিপতি, মালিক। তো ফজিলত ও আমল, যে ফজরের নামাজের পরে প্রতিদিন এই নামটি বহুবার পাঠ করে সে আল্লাহর অনুগ্রহে ধনী হবে InshaAllah। তো নামের ব্যাখ্যা, আল মালিক, যার রাজত্ব রয়েছে তিনি মালিক তথা অধিপতি, গুণে গুণান্বিত। এটি বড়ত্ব, অহংকার, ক্ষমতা, পরিচালনা ইত্যাদি গুণাবলী। সৃষ্টি, আদেশ, নির্দেশ ও প্রতিদান প্রদান যার একচ্ছত্র মালিকানা রয়েছে তিনি আল মালিক। সুবহানাল্লাহ। ঊর্ধ্ব জগৎ ও নিম্ন জগতের সব কিছুর উপর তার রয়েছে একচ্ছত্র মালিকানা। সবাই তার দাস দাসী ও তার কাছেই অভাবী ও মুখাপেক্ষী। তিনি আদেশদাতা, নিষেধকারী, সম্মান দানকারী, সম্মান হরণকারী। তিনি যেভাবে ইচ্ছা সেভাবে বান্দার সব কিছু পরিচালনা করেন। তিনি যেভাবে চান সেভাবে তাদের কার্য পরিবর্তন করেন। আসমাউল হুসনার অনন্য নামের যে অর্থ রয়েছে তার সবগুলো আল মালিকের মধ্যে বিদ্যমান। যেমন আল আজিজ সর্বশক্তিমান, সর্বাধিক সম্মানিত, আল জব্বার মহাপ্রতাপশালী, অতি মহিমান্বিত, আল মুতাকাব্বির সর্বশ্রেষ্ঠ গৌরবান্বিত অহংকারী, আল হাকাম মহাবিচারপতি, আল আদল ন্যায় বিচারক, আল খাফিদ অবিশ্বাসীদের অপমানকারী, আর রাফি উন্নীতকারী উঁচুকারী, আল মুইজ সম্মান প্রদানকারী, আল মজিল সম্মাল হরণকারী, আল আজিম মহা মর্যাদাপূর্ণ অতি বিরাট, আল জালিল গৌরবান্বিত, আল কাবির সুমহান সবচেয়ে বড়, আল হাসিব মহা মীমাংসাকারী, আল মাজিদ মহিমান্বিত সম্মানিত, আল ওয়ালি সুরক্ষাকারী বন্ধু অনুগ্রহণকারী অভিভাবক, আল মুতাআলি সর্বোচ্চ মহিমান্বিত সুউচ্চ মালিকুল মুকল সার্বভৌম ক্ষমতার অধিকারী, আল মুতাসাল্লিত পরিচালক শাসক কর্তৃত্বকারী, আল জামে একত্রকারী ঐক্য সাধনকারী সহ আসমাউল হুসনার অনন্য নামসমূহ আল মালিকের অন্তর্ভুক্ত।
الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
যেমন কোরআনে আল্লাহ তাআলা বলেন, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, সূরা আল ফাতিহা আয়াত 4। আল্লাহ তাআলা বলেছেন, ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল কারীম। সুতরাং সত্যিকারের মালিক আল্লাহ মহিমান্বিত, তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি সম্মানিত আরশের রব। সূরা আল মুমিনুন আয়াত 116। তো ভাইরা, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আর